নমস্কার বন্ধুরা, Subham Ghosh Vlogs নতুন একটা ভাইফোঁটার ভিডিও সিরিজ ওয়ানে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের দিনটা ছিল ভাইফোঁটা, তাই মাসি কিন্তু অলরেডি মামাকে ভাইফোঁটা দিতে শুরু করে দিয়েছে। এরপর কিন্তু আমি আর ভাই বসে পড়েছি ফোঁটা নিতে, আর এদিকে বোন কিন্তু ফোঁটা দিয়ে আমাদের স্টার্ট করে দিয়েছে। তো দেখে নাও তোমরা ফোঁটাটা কিভাবে হয়। তো এই ভিডিওটা কিন্তু লম্বাভাবে রেকর্ড করা হয়েছিল, যার জন্য আমি সরি বলে নিচ্ছি তোমাদেরকে। তো দেখতে থাকো ফোঁটাটা। আর সেদিন কিন্তু একটু বেলা করেই আমরা মামার বাড়ি পৌঁছেছিলাম, তো বেলাতেই ফোঁটাটা হচ্ছে। আর সাইডে দাদু চেয়ারে বসে আছে দেখতে পাচ্ছ, আর বোন ফোঁটা দিচ্ছে, আর এদিকে মামা কিন্তু খেতে স্টার্ট করে দিয়েছে। আমি কিন্তু বোনকে এখন আশীর্বাদ করছি। আমার ফোঁটা দেওয়া হয়ে গেলে এবার ভাইকে ফোঁটা দেবে, আর মামা এখানে খাচ্ছে। আমি বোনকে এখন আশীর্বাদ করছি, চলো।
তুই আবার একে আশীর্বাদ করবি।
তো বোন কিন্তু এখন আশীর্বাদ নিচ্ছে আমার থেকে, যেহেতু আমি ওর থেকে বড় হই, তো আমি একটুখানি হেসেই ফেললাম, কারণ এই প্রথমবার কেউ আশীর্বাদ নিলে, এতদিন আমি আশীর্বাদ নিতাম সবাইকার থেকে। তো এবারে কিন্তু আমাকে গিফটটা দিয়ে দিল। কী গিফট আছে আমি একটুখানি পরে তোমাদের দেখাচ্ছি, আগে ভাইকে ফোঁটাটা দিয়ে নিক, চলো।
জানো তো রোগা হয়ে গেছে মনে হচ্ছে এবারে।
তো যেহেতু ভাই বোনের থেকে ছোট হয়, তো বোনই ভাইকে এখন আশীর্বাদ করছে, আর ভাইকে বোনকে প্রণাম করতে হবে যেহেতু ও বড়। আর বন্ধুরা, ভাইফোঁটা বলে কথা, খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো হবে না সেটা হতে পারে। তো দেখে নাও আমি কত কিছু নিয়ে খেতে বসে পড়েছিলাম, আর ভাইও দেখো খাচ্ছে। তো কচুরি ফচুরি খাই, তারপর তোমাদের সাথে আসছি কি গিফট দিয়েছে আনবক্সিং করবো। তো চলো বন্ধুরা, ফাইনালি এবার আমি কিন্তু গিফটটা আনবক্সিং করছি, দেখি বোন কি গিফট দিল, আমি নিজেও জানি না এখনও পর্যন্ত। চলো বক্সটাকে খুলি ফটাফট। ওয়াও বন্ধুরা, আমার এখনও পর্যন্ত বিশ্বাস হচ্ছে না, ফাইনালি একটা স্মার্ট ওয়াচ পেলাম, যেটা আমার এতদিন ধরে ড্রিম ছিল স্মার্ট ওয়াচ। আমার কাছে সবই ছিল, একটা ঘড়ি ছিল না, আর সেটা যদি হয় স্মার্ট ওয়াচ তো পুরো, তাহলে তো কোনো কথাই না। দেখে আমি কিন্তু অনেক খুশি হয়েছিলাম, অনেক। চলো এবার এটাকে খুলি, আমি তোমাদেরকে দেখাবো। দেখে নাও বন্ধুরা, ঘড়িটা পুরো আলাদা লেভেলের এক্সপিরিয়েন্স। যেরকম আইফোনের অ্যাপ করা থাকে, প্রথমে উপরটা তুলতে হয়, সেরকম সেম ঘড়িটা। ফার্স্ট টাইম কোনো স্মার্ট ওয়াচ আমি হাতে ধরলাম, এখনও বিশ্বাস হচ্ছে না। তো আমি সিস্টেমটা ঠিক জানি না, তো ওকেই বললাম, ও বার করে দিচ্ছিলো, আমাকে বলছিল, আমি বার করছিলাম। চলো আগে এটাকে বার করি, তারপর এটার র্যাপটা ওপেন করবো, পুরো আইফোনের মতো ফিলিং হবে। অবশেষে কিন্তু এটাকে আমি বার করতে পারলাম। এবার চলো এটা আমি র্যাপটা ওপেন করবো, কেমন লাগছে বলো, পুরো আইফোনের মতো একটা ফিলিং হবে। দেখো আস্তে আস্তে ওপেন করলাম। এবার তোমরা কংগ্রাচুলেশনস বলো।
কর।
বাহ, লাগিয়ে রাখি কোথাও
লাগাতে হবে না, হাতেই করো না,
টিপবো অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, অন কর। হ্যাঁ হ্যাঁ, যেমন ফোন অন হয় রে।
হাতেই করো।
দে।
ও আচ্ছা আচ্ছা।
ওই দেখ, দে। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
তো ফাইনালি আমি কোনো স্মার্ট ওয়াচ অন করলাম, এখনও বিশ্বাস হচ্ছে না আমি স্মার্ট ওয়াচের মালিক হয়ে গেলাম ফাইনালি। এবার এর কি ফাংশান আছে না আছে সব ফোনের সাথে কানেক্ট করে তোমাদের সাথে আসছি আবার। তো এবারে কিন্তু এসে গেছি আবারও বোনের কাছে ফোঁটা নিতে। দেখে নাও আমি আবারও ফোঁটা নিচ্ছি, দুটো ফোঁটা নিয়েছি এবারের ভাই ফোঁটায়। তো দেখে নাও এখানে আবারও আমি ফোঁটা নিচ্ছি, যেহেতু বোন আমার থেকে ছোটো হয় তাই আমাকে ওকে আশীর্বাদ করতে হবে।
হয়ে গেছে ফোটা দেওয়া, আর ও তো ব্লগ বানাচ্ছে।
তো আমি যেহেতু বড় হই তাই আমি কিন্তু ওকে আশীর্বাদ করে দিচ্ছিলাম। তো যেহেতু ও আমার থেকে ছোট হয় তাই ও আমাকে প্রণাম করবে, আমি আর ওকে আশীর্বাদ করবো। তো একটা মিষ্টি কিন্তু আমাকে এখন খাইয়ে দিচ্ছে, আমি ওকে খাইয়ে দেবো। আর বন্ধুরা এই পাঞ্জাবিটা কিন্তু কেমন লাগছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওকে মেরেই ফেলবো।
তো হ্যালো বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো।
আর এখানে কাপড় গোছাচ্ছে, সব কাপড় পরা শেষ।
তো বোন কিন্তু এখানে কাপড় গুছোচ্ছে। চলো কাপড় গুছোক, আমি খাওয়া দাওয়ার সময় আবার আসছি তোমাদের সাথে। তো দেখে নাও বোন কিন্তু এখানে না খেতে গিয়ে রিলস বানাতে শুরু করে দিয়েছে। তো যেখানেই ভালো লোকেশান পায় সেখানে কিন্তু রিলস করতে শুরু করে দেয়। রিলস প্রেমী, তোমাদের মধ্যে কারা কারা রিলস প্রেমী আছো কমেন্ট করে জানাবে। তো চলো এখন ভালো লোকেশান পেয়ে রিলস করছো, খাওয়া দাওয়া সব ভুলে গেছে, আমি যাই গিয়ে খেয়ে আসি। তো দেখে নাও বন্ধুরা, আমরা কিন্তু এখন খাওয়ার টেবিলে এসে গিয়েছি। চলো কী কী হয়েছে আমি দেখাই। এখানে ফ্রাইড রাইসটা তোমাদের একটু দেখিয়ে দিই ভালোভাবে কাছ থেকে, দেখে নাও। পুরো একদম সমস্ত কিছুতে ভরপুর ছিল ফ্রাইড রাইসটা, অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ। যেহেতু খাইনি কিন্তু দেখেই মনে হচ্ছে অসাধারণ সুস্বাদু হবে। চলো বসে পড়েছি আমি এখন। আর আমার প্লেটটা একটু তোমাদের দেখিয়ে দিই। ওখানে কিন্তু মটন কষা দেখতে পাচ্ছ, চাটনি আছে, পাঁপড়টা এখনও দেয়নি, দেবে। আর এখানে রাইস আছে, সাইডে ফুলকপির তরকারি। তো বোন কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওকে বলছে তো ক্যামেরার দিকে তাকিয়ে হাই করো, খেতেই ব্যস্ত। তো হ্যালো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি আমাদের এখানকার মামার বাড়ির ঠাকুর দেখতে। আর আমার সাথে আছে ওখানে সৌমিলি, দেখে নাও। চলো ঠাকুর দেখতে গিয়ে যা যা দেখাবো তোমাদের সাথে সব শেয়ার করবো। এখন আমরা সবাই রেডি হয়েছি, এবার বেরোবো। তো দুপুরে কিন্তু জম্পেশ খাওয়া দাওয়া করার পর একটা ঘুম দিয়ে আমরা আবার বিকালে উঠে বেরিয়ে পড়েছি কিন্তু বারোহাতকালী ঠাকুর দেখতে, মানে আমাদের এখানে যেখানে মামার বাড়ি আর কি। তো সেখানে কিন্তু kalipuja বিখ্যাত, তাই জন্য এখানে কিন্তু অনেক কালী ঠাকুর আসে। আর প্যান্ডেলের থিমগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর করে। তো তার জন্য কিন্তু আমরা এখন সপরিবারে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। চলো কী কী থিম করেছে তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা প্যান্ডেলটার দিকে একবার দেখো জাস্ট, মানে প্যান্ডেলটার ভিতর কিছু সাসপেন্স লুকিয়ে আছে, দেখেই মনে হচ্ছে ভিতরে কী আছে কী জানি। চলো আমি দেখাচ্ছি। কিন্তু প্যান্ডেলটা কিন্তু খুবই খতরনাক আর ভয়ানক প্যান্ডেল, ভূতের প্যান্ডেল করেছে। তো প্যান্ডেলের ভিতরে কিন্তু ঢুকতে সবাই ভয় পাচ্ছে, বাচ্চা থেকে বড়। কেমন কি আছে প্যান্ডেলের মধ্যে চলো না যাওয়া পর্যন্ত আমি বুঝতে পারবো না, তোমাদেরকে দেখাই। তো চলো আপাতত আমরা এখন ভিতরে ঢুকি। তো বন্ধুরা সত্যি বলতে আমি যে ভ্লগিং করছি এটা কিন্তু মানে ক্যামেরার জন্যই সাহসটা পাচ্ছি, না হলে এতটাই পরিমাণে ভয়ের ভিতরে জিনিস করেছে, তোমাদের না সামনে থাকলে তোমরা বুঝতে পারবে না, আমি ক্যামেরাতে দেখাতে পারছি না। মানে একে তো ভূতগুলোকে দেখতে করেছে বিভৎস, দেখলেই ভয় লাগবে, তার উপর কিন্তু জ্যান্ত ভূতও রয়েছে ভিতরে, অনেক অনেক রকম বিভৎস ফেসের মাস্ক পরে রয়েছে কিন্তু ভূতগুলোর। কিন্তু ঠাকুরটা কেমন করেছে আমি দেখাই। উপরে দেখো শাকচুন্নি চুল খুলে বসে রয়েছে, মানে টোটালি যত রকম ভূত রয়েছে সব নিয়ে ভূতের বিয়ে হচ্ছে দেখো, মানে সমস্ত রকম নিয়ে পুরো প্যান্ডেলটা একটা ভূতের থিমে করেছে আর কি, পরিণত করেছে। এখানে কিন্তু বাচ্চা থেকে বড় যেই আসছে সেই ভয় পেয়ে যাবে। আর দেখো মাটির নিচ থেকে হাতগুলো উঠে আসছে, কবরস্থান থেকে হয়তো সামথিং। তো যেই দেখবে থিমটা দেখেই ভয় লেগে যাবে। তার উপরে এই যে জ্যান্ত ভূতগুলো করেছে এগুলো দেখে তো যাদের হাড় দুর্বল অজ্ঞান হয়ে যেতে পারে। তো চলো আমি ঠাকুরটাকে দেখাই। বাইরের থিমগুলো এতটাই সুন্দর করেছে যে তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এবারে কিন্তু প্যান্ডেলের ভিতরে আমরা ঢুকবো, চলো দেখি কি আছে ভিতরে।
দেখো বন্ধুরা, আমি জাস্ট বাকরুদ্ধ এবং অবাক হয়ে তাকিয়ে রয়েছি কত বড় ঠাকুরটা। তোমরা দেখো, এই ঠাকুরটার নামই হলো 12 হাত কালী, মানে এখানকার সব থেকে বড় কালী ঠাকুর এটা। শিব ঠাকুরটা আর কালী ঠাকুরটা দেখেই তোমাদের ভয় লেগে যাবে, মানে আমরা ওখানে একদম ছোট্ট ছোট্ট, প্রচুর বড় ঠাকুর, সামনে থেকে দেখলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো সাইডের ডেকোরেশনটা, লাইটিংটা খুব সুন্দর করেছে। তো ঠাকুর দেখার পর কিন্তু আমরা এখন প্যান্ডেল থেকে বেরোচ্ছি বন্ধুরা। আর বেরোনোর সময় আমি তোমাদের যে ভূতগুলো আসার সময় দেখাতে পারিনি একটু দেখিয়ে দিলাম। আর দেখো ঠিক ওই 12 হাত কালী যে প্যান্ডেলটা হিসেবে ঢুকলাম, ওর পাশে কিন্তু বক্সিং কম্পিটিশান হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একদম বক্সিংয়ের মতো যেরকম টিভিতে দেখায় স্টেজ বানিয়েছে। তো বোন আর আমি দাঁড়িয়ে আছি, আর মা বাবাও পাশে দাঁড়িয়ে আছে। তো চলো এবারে কিন্তু ওই প্যান্ডেলটা দেখার পর অন্য এক জায়গায় আমরা যাচ্ছি। এখন যে জায়গাটা যাচ্ছি সেটার নাম হলো পঞ্চানন্দতলা। তো সেটা হলো দিল্লি রোডের পঞ্চানন্দতলা। তো এখানকার ঠাকুরটাও কিন্তু খুবই ভালো করে। চলো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আপাতত কিন্তু এখন আমরা যাচ্ছি খালের ধার দিয়ে। আমাদের সাইডে কিন্তু এখন খাল রয়েছে, যে বন্দের বিল খাল, তোমরা হয়তো কেউ শুনে থাকবে। তো ওই খালি এখন রয়েছে। আর দেখো এখানে লাইটিংগুলো দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কতটা দূর থেকে লাইটিংটা, মানে ঠাকুরটা কত সুন্দর আসবে। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, বোন যে ঘড়িটা আমাকে দিয়েছে সেটার আনবক্সিং ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে।
এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি।
হ্যাঁ,
আমি এখন ফটো তুলবো, ভিডিও করবো। পরে আমাদের সাথে থাকুন,
লাগছে আমরা পঞ্চানন তলায় আছি। হ্যাঁ,
আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন ওর চ্যানেলকে আর ভালো ভালো ব্লগ দেখার জন্য।
টাটা।
এনে এনে এবার ওই ভিডিওটা বানা।
ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা। এটা হলো দিল্লি রোড বন্দের বিল পঞ্চানন্দতলার মন্দির। ফাইনালি কিন্তু আমরা এখানে চলে এসেছি এখন। এখানেও কিন্তু একটা কালী ঠাকুর এসেছে। আর এখানের প্যান্ডেলের থিমটাও কিন্তু অনেকটাই সুন্দর করেছে। কিন্তু প্যান্ডেলে যাওয়ার আগে আমি মন্দিরটা তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই একদম আশপাশ থেকে। আর এইটা হচ্ছে মেন যে পঞ্চানন্দ ঠাকুরের মন্দির, এইটাই হচ্ছে সেই মন্দিরটা। আর মন্দিরের সামনে একটা বড় মাঠ রয়েছে, এখানে কিন্তু অনেকটাই ভিড় হয়। আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে ফাঁকা ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পঞ্চানন্দতলায় কিন্তু গানের অনুষ্ঠান হচ্ছে। আর পাশে প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে দিলাম জুম করে, এইটার থিমটাও কিন্তু খুবই সুন্দর করেছে। আর এই হচ্ছে পঞ্চানন্দতলার মন্দির, একেবারে পাশেই রয়েছে প্যান্ডেলটা। আর পাশে কিন্তু অনুষ্ঠানও হচ্ছে গানের, দেখতে পাচ্ছ। আর ভিড় আছে মোটামুটি। চলো এবার প্যান্ডেলে ঢুকে তোমাদের দেখাই। পুরো প্যান্ডেলটা করেছে যেটা দেখছি পুরো কাঁচের মতো ডেকোরেশন করেছে। আর মানে সমস্ত রকম মূর্তি টুর্তি দিয়ে সাজানো আছে সাইডগুলো। আমি ভালো করে দেখাই, মানে যে একটা আর্কিটেকচার হয় ওই রকম টাইপের করা আছে জিনিসগুলো, মানে ড্রয়িং দিয়ে কিংবা সুন্দর সুন্দর হাতের কাজ দিয়ে সমস্ত রকম দিয়ে একটা আগেকার দিনের একটা ব্যাপার করা আছে, মানে আর্কিটেকচারের দিকেই এই প্যান্ডেলটা গুরুত্ব রাখা হয়েছে। আর প্যান্ডেলের প্রধান যে আকর্ষণ মা কালী, মানে ঠাকুরটাকে তোমরা একটু দেখে নাও কত সুন্দর ঠাকুরটা করেছে, কত সুন্দর ভালো লাগছে ঠাকুরটাকে দেখতে অনেক। আর আগের ঠাকুরটা তো দেখালাম অনেক বড়, আর এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে।
মানে ভিতরের একদম প্যান্ডেলের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার দেখে অনেক পছন্দ হয়েছে। চলো এবারে কিন্তু আমরা প্যান্ডেল থেকে বেরোচ্ছি।
হ্যালো গাইজ, তো আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি। এ হচ্ছে আমার বোন আর এ হচ্ছে আমার দাদা, এও একটা ব্লগার। আমি ব্লগার না, বাট আমি এইসব ছোটোখাটো ব্লগ করেই থাকি। কিছু বল তোরা দুজন।
তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা আছি পঞ্চানন্দ তলায়। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে।
এখানে আমার বোন ফোন দেখছে ইউটিউব, আর ওখানে আমার দাদা পিছনে।
দেখো বন্ধুরা, বোনও কিন্তু ভ্লগিং করছে আজকে, দেখো।
তো আমরাও ঠাকুর দেখছি, তোমার সাথে থাকো আর ঠাকুর দেখো। আর ও হচ্ছে ব্লগ বানিয়ে ছাড়বে যখন, আরো ভালো করে দেখবে।
তো হ্যালো বন্ধুরা, আমি দেখালাম দুটো ঠাকুর, এখন ব্লগে থাকো। তো আমরা এখন কিন্তু যেখান দিয়ে হাঁটছি এর পাশে কিন্তু খাল আছে, এটাকে খালপাড় বলা হয় অ্যাকচুয়ালি সাইডের। এখন আমরা বেরোচ্ছি। তো আমার পিছনে কিন্তু বোনেরা হেঁটে হেঁটে আসছে। চলো এবারে কিন্তু গিয়ে আমাদের কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, এবারে কিছু খাওয়া দাওয়া করতে হবে। আমরা এখান থেকে বেরোই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বক্সিং খেলা শুরু হয়ে গেছে, আমি একটু দেখাই। আর দেখো বন্ধুরা, বোন নিয়ে নিয়েছিল ওখানে চকোবার, আর আমি নিয়েছিলাম কর্নেটো, আর আমরা কিন্তু ফুচকাও খেয়েছিলাম। ফুচকাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা আবার হাঁটা শুরু করে দিলাম। আর এই যে জায়গাটা মামার বাড়ি থেকে কিন্তু একদম কাছে অনেক কালী ঠাকুর আছে। তো এখন দেখলে তোমরা আইসক্রিম খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। ঠাকুর দেখে বেশি ঠাকুর দেখলাম না, দুটোই ঠাকুর দেখা হয়েছে। তো এখন বাড়ির দিকে হাঁটছি। তো দেখো যাওয়ার সময় কিন্তু বোন এখানে চিপস কিনে নিয়েছিল। তো কি বলছে ওর মুখ থেকেই তোমরা শুনে নাও। তো ও আজকে আমাদের সবাইকে চিপস কিনে দিচ্ছে, মানে চিপসের ট্রিট দিচ্ছে, সেটাই বলছে যে আমি আজকে তোমাদের সবাইকে ট্রিট দিচ্ছি। তো চলো এখন কিন্তু আমরা বাড়ি এসে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ রাত্রিবেলা ডিনার করছি। তো চলো ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আরও কিন্তু পার্ট 2 আসছে, তার জন্য তোমরা ওয়েট করে থাকো। আর সবাই সুস্থ থাকবে ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।